শয়তান বাঘিনী, তুই টিনাদের বাসায় এসেছিস তরমুজ চুরি করতে? এই নে তরমুজ।
আ, কে আছো? বাঁচাও, বাঁচাও, আমার শরীর জ্বলে যাচ্ছে, বাঁচাও।
তুমি খুব ভালো গো পরি আন্টি।
টিনা, তুমি খুব ভালো, তুমি আমাদের প্রতিদিন অনেক যত্ন নিয়েছো। রসুলপুর নামক সুন্দর একটি গ্রাম ছিল, আর সেই গ্রামে বাস করত দুইটি পরিবার। একটি পরিবার ছিল শিয়াল পরিবার, যারা খুব অসহায় ছিল, আর অন্যদিকে বাস করত একটি বাঘিনী লুবি পরিবার।
টিনা, ওই টিনা, আজকে আর বেশিক্ষণ খেলবো না রে। আজকে না আমার মা তরমুজ গাছ থেকে অনেক তরমুজ পারবে, সেগুলো অনেক মজা করে খাবো। তুই কি আমার সাথে যাবি রে? ও মা, তরমুজ খাবি তোরা? রোজ রোজ তরমুজ খাস। আচ্ছা, তরমুজ খেতে কেমন স্বাদ রে? আমি তো কখনো তরমুজ খাইনি, এটার স্বাদও আমি জানি না। তরমুজ খেতে কি অনেক স্বাদ রে? তরমুজ খেতে তো খুব মজা, আমার তো অনেক পছন্দ তরমুজ। তুই জানিস আমাদের কাছে অনেক তরমুজ আছে, আমি প্রতিদিন তরমুজ খাই। চল তুই আমার সাথে, আমরা আজ একসাথে অনেক তরমুজ খাবো, অনেক মজা করে।
এরপর টিনা ও মিনা তরমুজ খাবার উদ্দেশ্যে তাদের বাগানে রওনা দিল। সেই সময় টিনার মা ওখানে আনন্দ মনে তরমুজ পাড়তেছিল, এগুলো বাজারে বিক্রি করার জন্য।
মা, ও মা, এই দেখো আমি কাকে সাথে নিয়ে এসেছি। ও আমার বান্ধবী টিনা। ও না কখনো তরমুজ খায়নি, আমি তো রোজ তরমুজ খাই, তাই ভাবলাম আমার সাথে আমাদের তরমুজ বাগানে নিয়ে আসি। ওকে কি একটি তরমুজ দেওয়া যায় না মা?
কোথা থেকে যে এসব ছোট লোকের বাচ্চাদের ধরে নিয়ে আসিস, আমি তো তাই বুঝি না। তুই বললেই হলো ওকে তরমুজ খাওয়াবি? একটি তরমুজের দাম যে কত টাকা ওই ছোট লোকের বাচ্চা কি জানে? একটি তরমুজের দাম অনেক টাকা। এসব তরমুজ টরমুজ দেওয়া যাবে না, এখান থেকে যা।
মা, ও মা, আমি তো রোজ তরমুজ খাই, আজ না হয় আমি খাবো না, আমি যেটুকু তরমুজ খাবো সেইটুকু না হয় ও খাবে। একটু দাও না মা, এমন কেন করতেছো? ওরা না খুব গরিব, ওরা তরমুজ খেতে পায় না। আজকে তাকে খাইয়ে দাও, আর নিয়ে আসবো না ওকে।
ও তরমুজ খায়নি তো আমি কি করব? ও তরমুজ কিনে খেতে পারে না? তরমুজ খেতে হলে টাকা লাগে, টাকা। এই ছোট লোকদের বাচ্চার কাছে কিভাবে টাকা আসবে? দিব না ওকে তরমুজ। আর তোকে বলছি না, এরকম ছোট লোকদের সাথে চলবি না। আজ থেকে ওর সাথে তোর চলা বন্ধ।
বাঘিনী কাকি, তোমার তো অনেক আছে, তোমাকে তো আল্লাহ অনেক দিয়েছে, তোমাকে আল্লাহ ধন দিয়েছে, কিন্তু মন দেয়নি। সামান্য তরমুজের জন্য তুমি আমাকে ছোট লোকের বাচ্চা বলে, না খেতে পেয়ে মরে যাব, তবুও কোনোদিন তোমার তরমুজের বাগানের দিকে আর আসবো না, আমি বলে দিলাম। তোমার এই অহংকার তোমাকে একদিন ধ্বংস করবে।
কি ছোট লোকের বাচ্চা এসব কি বলে? যত বড় মুখ নয় তত বড় কথা। আজ থেকে যেন আমার তরমুজ বাগানের আশেপাশে তোকে না দেখি, এখনই চলে যা, আর আমার মেয়ের সাথে আর কখনো মিশবি না।
তারপর মিনা সেখান থেকে মন খারাপ করে চলে যায়।
মা, তুমি না খুব বাজে, টিনাকে একটু তরমুজ খেতে দিলে কি এমন ক্ষতি হয়ে যেত? আমি তো বললাম আমি খাবো না তরমুজ, আমার তরমুজটুকুই না টিনাকে খেতে দিতে, এখন তো ও অনেক কষ্ট পেয়েছে।
চুপ কর, চুপ কর, তুই বেশি পাকা পাকা কথা বলা শিখে গেছিস তাই না? আজ থেকে তোর খেলাধুলা বন্ধ, এখনই আমার সাথে বাড়ি চল। এই ছোট লোকের বাচ্চার সাথে আর কোনোদিন তোকে যেন ঘুরতে না দেখি। কতদিন বললাম এসব ছোট লোকদের বাচ্চাদের সাথে না ঘুরতে, আমার কথা কে শুনে?
মা টিনা, তুই এখানে কান্না করতেছিস কেন রে? মা, তোর কি হয়েছে আমাকে খুলে বল। তুই তো মিনার সাথে খেলতে গিয়েছিলি।
মা, ও মা, আমি না মিনার সাথে মিনাদের তরমুজ বাগানে গিয়েছিলাম, সেখানে তরমুজ খেতে চেয়েছিলাম, আর মিনার মা বাঘিনী কাকিমা আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে, তরমুজ তো খেতে দিলই না, আমাকে অনেকগুলো কথা শুনিয়ে বাড়ি পাঠিয়ে দিল।
কেন রে মা, তুই সেখানে গিয়েছিলি? তোকে কি এই শিক্ষা দিয়ে বড় করেছি? তোকে বলছি না না খেয়ে থাকবি তো অন্যের কাছে কিছু চাইবি না, তাহলে কেন গিয়েছিলি ওখানে বলতো আমাকে?
আমি কি করব মা, আমার যে খুব তরমুজ খেতে ইচ্ছা করছিল, আমি তো কখনো তরমুজ খাইনি।
এই কথা বলে টিনা সেখান থেকে চলে গেল দুঃখ মনে। হায় আল্লাহ, আমি যে কিভাবে আমার মেয়েটাকে বোঝাবো, আমরা তো খুব গরিব, একটি তরমুজ কিনে খাবার মতো সামর্থ্য আমাদের নেই। আমার এই মেয়েটার তরমুজ খাওয়ার আশাটা যে কিভাবে পূরণ করব আল্লাহই জানে। একটি তরমুজের দাম যে চারশো থেকে পাঁচশো টাকা। তারপর টিনা নদীর পাড়ে মনমরা হয়ে বসে রইল। ঠিক সেই সময় টিনার সামনে একটি পরী এসে হাজির হলো। কি হয়েছে ছোট্ট সোনা, তুমি একা একা এই নদীর পাড়ে বসে কান্না করতেছো কেন? কান্না করতেছো কেন? আমাকে সব খুলে বলো।
পরি আন্টি, পরি আন্টি, আমার না খুব মন খারাপ।
তারপর টিনা পরীকে তার সব ঘটনা খুলে বলল। পরীও খুব মনোযোগ দিয়ে টিনার কথাগুলো শুনতেছিল।
পরী টিনার সব কথা শোনার পর পরী টিনাকে একটি জাদুর তরমুজ তারা দিল। এই নাও টিনা, তোমার জন্য ছোট্ট একটি উপহার। এই তরমুজ চারাটা নিয়ে বাড়িতে লাগিয়ে দাও, তোমার কখনো তরমুজের অভাব হবে না, তুমি সব সময় তরমুজ খেতে পারবে। এটা একটা জাদুর তরমুজ গাছ।
তুমি খুব ভালো পরি আন্টি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই জাদুর তরমুজ চারাটা দেওয়ার জন্য। এখন আমি তরমুজ খেতে পারবো, অনেক মজা হবে।
তারপর টিনা তরমুজ গাছটিকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। বাড়িতে এসেই টিনা তার মাকে জুড়ে জুড়ে ডাকতে লাগলো।
মা, ও মা, তুমি কোথায়? তাড়াতাড়ি বাইরে এসো, এদিকে দেখে যাও এ কি হয়েছে আমার সাথে।
কি রে মা, এত জোরে জোরে ডাকছিস কেন? আমি একটু বাড়িতে কাজ করতেছিলাম, আর তোর হাতে এটা কি বুঝলাম না তো।
মা, মা, আমি না মন খারাপ করে বাড়ি থেকে ওই জঙ্গলে গিয়েছিলাম। ওই জঙ্গলে আমি বসে বসে একা কাঁদতেছিলাম। তখন হঠাৎ এক পরি আন্টি আমার সামনে আসলো। তারপর ওই পরি আন্টি আমাকে একটি জাদুর তরমুজ চারাটি দিল।
তারপর টিনা বাড়ির উঠোনের একটি জায়গায় একটি গর্ত করলো, করে গাছটি সুন্দর করে ওই জায়গায় লাগিয়ে দিল। তারপর টিনা গাছটির অনেক যত্ন নিল, প্রতিদিন সকালে উঠে পানি দিত গাছটিতে। কয়েকদিনের ভিতরে দেখতে দেখতে গাছটি অনেক বড় হয়ে গেল।
মা, ও মা, এই দেখো আমাদের তরমুজ গাছটি অনেক বড় হয়ে গেছে, কত তরমুজ ধরেছে। এখন রোজ রোজ আমরা অনেক তরমুজ খেতে পারবো। আর এই তরমুজগুলো বাজারে বিক্রি করে আমরা অনেক টাকা উপার্জন করতে পারবো।
টিনা, তুমি অনেক ভালো, তুমি আমাদের অনেক যত্ন করেছো, তাই তো তোমার এই কষ্টকে আমরা বিফলে যেতে দেইনি। এখন থেকে তুমি সব সময় তরমুজ খেতে পারবে। এটা তো জাদুর তরমুজ গাছ, এই তরমুজ কখনো শেষ হবে না, রোজ রোজ তরমুজ খেতে পারবে।
মা দেখো, তরমুজ কথা বলতে পারে, এত জাদুর তরমুজ। তরমুজ রানী, তুমি খুব ভালো। মা, আমাদের আর অভাব থাকবে না, তরমুজ খেয়ে আরো অনেক তরমুজ বিক্রি করতে পারবো। এই বুঝি আমাদের অভাব শেষ হলো। ইয়ে ইয়ে, কি মজা কি মজা, আজকে থেকে আমি অনেক তরমুজ খেতে পারবো পারবো। আজকে থেকে ওই বাঘিনী কাকিমা আর তরমুজ খাওয়া থেকে আটকাতে পারবে না, পারবে না।
এরপরে টিনা মন ভরে তরমুজ খেতে লাগলো। তারপর টিনার মা বাকি তরমুজগুলো তাদের তরমুজ বাগান থেকে এনে বিক্রি করতে লাগলো। ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই নিয়ে যা। এদিকে টিনার বাড়িতে জাদুর তরমুজ এই কথাটি সারা গ্রামে ছড়িয়ে পড়লো।
কি, টিনার বাড়িতে জাদুর তরমুজ? আজই যাব, আজই গিয়ে দেখব কেমন তরমুজ, সবগুলো তরমুজ পেড়ে নিয়ে আসবো।
বাঘিনী রাতের বেলায় আসলো টিনাদের বাড়িতে তরমুজ চুরি করতে। ঠিক তরমুজ যখনই ছিঁড়তে গেল গাছ থেকে, ঠিক সেই সময় জাদুর তরমুজ কথা বলে উঠল, বাঘিনী তুমি এখনই চলে এলে তরমুজ চুরি করতে? আর ওই সময় টিনাকে একটি তরমুজের জন্য কত কথাই না শোনালে, আর এখনই আসলে তরমুজ চুরি করতে। দাঁড়াও, তোমাকে এখনই তরমুজ দিচ্ছি।
আহ, কে আছো? বাঁচাও, মরে গেলাম রে, মরে গেলাম। আহ, কে আছো? বাঁচাও, আমি আর কখনো এই ভুল করব না, দয়া করে এবারের মতো ছেড়ে দাও।
তরমুজ রানী, দয়া করে তুমি বাঘিনী কাকিমাকে ছেড়ে দাও। বাঘিনী কাকিমা তার ভুল বুঝতে পেরেছে, তুমি ওকে ছেড়ে দাও।
বাঘিনী, দেখেছো তুমি একদিন একটি তরমুজের জন্য যাকে অপমান করে দূর দূর করে বাগিয়ে দিয়েছিলে, আজ তার জন্যই তুমি তোমার প্রাণ ফিরে পেয়েছো। যাও, তুমি এখনই পালাও।
বাপরে, এখনই প্রাণ থাকতে পালাও পালাও, আর এখানে আসবো না।
টিনা, তুমি চিন্তা করো না, তুমি ঘরে যাও, আমি থাকতে এই তরমুজ গাছ কেউ চুরি করতে পারবে না।